গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড শব্দের অর্থ যদি ছেলে বন্ধু বা মেয়ে বন্ধু হয়, তাহলে একটা মেয়ের কেন একাধিক বয়ফ্রেন্ড থাকতে পারবে না, আবার একটা ছেলের কেন একাধিক গার্লফ্রেন্ড থাকতে পারবে না? আপনি প্রথমে বলেন যে একটা মেয়ের কেন একাধিক বয়ফ্রেন্ড থাকতে পারবে না?
কজ এই যুগে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মিন্স প্রেমিক প্রেমিকা বোঝায়।
হ্যাঁ,
আর একটা ছেলের হাজারটা প্রেমিকা থাকতে পারে না, একটা মেয়ের হাজারটা প্রেমিক থাকতে পারে না। যদি এটা হয় না যে সার্কেল, ফ্রেন্ড সার্কেল, ওটাতে এই যুগে মনে করে না। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মিন্স এইটাই মনে করে যে প্রেমিক প্রেমিকা।
আপনি এটার ব্যাখ্যা কি দিবেন?
আমার এই ব্যাখ্যাটা মনে হয় এই যুগে মনে করেন যে, এই যে বলে না প্রেমিক প্রেমিকা বা ইয়েটে এরকম হচ্ছে ভুল কথা। সবাই মনে করেন যে সবাই গার্লফ্রেন্ড মানেই কি মনে করেন যে অনেক হয়। মানে ছেলেদের ক্ষেত্রে কি যারা হচ্ছে মনে করেন যে গার্লফ্রেন্ড বলে যে আমার একটা আছে, এটা হচ্ছে ভুল। মেয়েদের ক্ষেত্রে বলে যে এই যুগে হচ্ছে আমার একটা বয়ফ্রেন্ড, এটাও ভুল। এ যুগে মনে করেন যে আনলিমিটেড সবকিছুই।
মানে গোপনে থাকে অনেক।
হ্যাঁ।
গোপনে থাকে আরো অনেক।
হ্যাঁ, তাহলে আমরা কি এটা বলতে পারি যে গার্লফ্রেন্ড এই আধুনিক যুগে, আগে যেগুলোর আমরা ব্যভিচার বলতাম, আগে ব্যভিচার জিনিসটা এখন আধুনিক হয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে আইছে?
আর মিনস হ্যাঁ, এটা। না, ব্যাপারটা এখন সবার কাছে সমান সেরকমও না।
হ্যাঁ,
এখন মনে করেন কার কাছে হচ্ছে তার গার্লফ্রেন্ডের প্রতি ভালোবাসা ইয়েটা থাকে, কিন্তু কারোর প্রতি থাকে না। সেটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার বা হচ্ছে তাদের মনে করেন যে ইয়ে ক্যারেক্টারের ব্যাপার। কিন্তু সবার কাছে সেটা সমান না।
সবার ক্ষেত্রে সবার সেটা সঠিকটা। আচ্ছা, আমরা হয়তো সাধারণ মানুষেরটা জানি না, কিন্তু আমরা যেহেতু আমাদের সমাজে যারা তারকা, যারা বিখ্যাত মানুষ, তাদেরকে যখন সাংবাদিকরা প্রশ্ন করে যে সে আপনার এত ঘনিষ্ঠ, আমরা বিভিন্ন কারো নাম না নিই, হ্যাঁ, আমরা তো মিডিয়ায় দেখেন, ফেসবুক ইউটিউবে তো দেখেন এগুলো, যখনই প্রশ্ন করা হয় প্রথমে বলে না সে আমার জাস্ট ফ্রেন্ড, সে আর তার সাথে আমার কোনো ই নাই। সাংবাদিকরা প্রশ্ন করে তার সাথে তো আপনার বিভিন্ন গুজব শোনা যাচ্ছে, আপনার কি হয়? তখন বলে না তার সাথে সে আমার জাস্ট ফ্রেন্ড। তখন কত কিছুদিন পরে শোনা যায় যে সে আর তার বিয়ের আগে বাচ্চা হয়ে যায়, আবার বিয়েও করে ফেলায়, আবার কিছুদিন পরে আবার ডিভোর্স হয়ে যায়।
এখন আমি একটা কথা বলি।
এই যে সম্পর্কগুলো,
হ্যাঁ, আমি একটা কথা বলি। তারকা তারকা না, এটা বাস্তব লাইফে অনেকও হয়। অনেকই আছে এভেইলেবল।
না তাদেরকে তো আমরা জানি না, ওনাদেরকে আর কি আমরা জানি।
হ্যাঁ, হ্যাঁ, এখন এটা হয়। উনারাই মেন এরকম না। এখন ব্যাপার কি, এই যুগে ভালোবাসাটা নোংরামি হয়ে গেছে। ভালোবাসা, ভালোবাসা নাই। তো ইচ্ছা হইলো পছন্দ করছো, ইচ্ছা হচ্ছে ডেটে যাচ্ছি, ইচ্ছা হচ্ছে ছেড়ে দিচ্ছি, এরকম হয়ে গেছে।
আমি এই জায়গাটায় আসতে চাই।
বাট আগের জেনারেশনের ভালোবাসা মানে অনেক কিছু ছিল। যে ওই একটা ওইটাই। আগে তো মানুষ বিষ খেয়ে মারাও যাইত না পাইলে। কিন্তু এখন এরকম না। ভাল লাগছে না ড্রেস চেঞ্জ করার মতো হয়ে গেছে বা কেনার মতো হয়ে গেছে। ভাল লাগছে না আরেকটা কিনে নিয়ে আসি। ভাল লাগছে না আরেকটা চেঞ্জ করি। তো এটাকে ভালোবাসা বলেও না।
আচ্ছা, আপনি ব্যাখ্যা করেন।
আমার মনে হয় কি মানে একটা ছেলে হচ্ছে ভালোবাসে, মানে মেয়েকে ফার্স্ট লাভ তাকে ভালোবাসে। বাট যখন হচ্ছে সেই মেয়েটা চিট করে, তারপরে তার ছেলেটার মধ্যে আর সবকিছু ভালোবাসা বলতে আর কোনো জিনিসটা থাকে না। বাট মানে প্রতিটা ক্ষেত্রে মনে করেন মুভি বলেন, তারপরে আপনার হচ্ছে বাস্তবিকের কাহিনী বলেন বা যেকোনো নাটক বা ইয়ে সবকিছুতে মানে ইয়ে করেন। কিন্তু একটা ছেলে একটা মেয়ের জন্য পাগল হয়। কিন্তু মেয়েরা সেটা হয় না। মেয়েরা টাকার জন্য পাগল।
টাকার জন্য পাগল।
আমার মানে আমি যেটা দেখে আসছি ফ্রেন্ড সার্কেল যা সবকিছু মিলে।
আচ্ছা, উনি তো ব্লেম দিয়ে দিল আপনাদের টাকার জন্য মেয়েরা। এখন আপনি ছেলেদের কি না, উনি ওনার কথা বলছে, আপনি আপনার কথা বলেন। মেয়েরাই কি প্রতারক? ছেলেরা প্রতারক হয় না?
না, মোটেও না। আমি বলি এখানে ইকুয়াল। কারণ একটা ধরেন আমি আমি আমার দিয়ে বোঝাই। আমি যখন ফার্স্ট কোনো লাভ করছি বা প্রেমে পড়ছি, তখন কিন্তু আমি নিষ্পাপ ছিলাম এক কথায়। আমার কোনো কিছু খারাপ কিছু ছিল না। আমি তাকে আমার সর্বস্ব দিয়ে ভালোবাসছি।
হুম।
তখন যে সে আমাকে ঠকাইছে, তখন আমার জিনিসটার প্রতি ঘৃণা চলে এসছে। তাই না? তখন আমি ২য় বার যখন প্রেমে পড়ছি, মন দিতে আর ইচ্ছা হয়নি। তখন কি হবে আমার? টাইম পাস করি, ওর কাছ থেকে ভালো জিনিস যেগুলো পাচ্ছি ওগুলো ইউজ করি, ভালো থাকছি এগুলাই। বাট মন দিয়ে নেক্সট টাইম ভালোবাসতে আর ওই ভরসাটা জাগবে না। তো মেয়েদের ক্ষেত্রেও এটা হয়, ছেলেদের ক্ষেত্রেও এইটাই হয়। কিন্তু এর ক্ষেত্রে একটা কি হয় জানেন? যখন একটা মেয়ে থেকেই যাচ্ছে, যাচ্ছে না, একটা ছেলেও থেকেই যাচ্ছে, যাচ্ছে না, সেক্ষেত্রে ভরসাটা মানে আবার হয়ে যায় ভরসাটা, আবার আসে ভরসাটা, আবার থাকতে ইচ্ছা করে, ভালোবাসতে ইচ্ছা করে, আবার থেকে যাইতেও ইচ্ছা করে। বাট ওই যে ঠকে যাওয়ার পরে ওই জিনিসটা সহজে আসে না। এই ক্ষেত্রে অনেক ছেলেও খারাপ হয়ে যায়, অনেক মেয়েও খারাপ হয়ে যায়।
আচ্ছা, আপু তো ইকুয়াল আপনাদের উপরে দোষারোপ দিল না ছেলেদের উপরে, আপনি তো ডাইরেক্ট দোষারোপ করে দিলেন মেয়েদের। এখন হ্যাঁ বলেন।
মানে এখন মানে কি বলবো, কিছু, কিছু মেয়েরা হচ্ছে দোষারোপ মনে করেন নিজে স্বীকারও করে না। মানে আপুর ক্ষেত্রে না, মনে করেন যে যেটা ঘটছে বা ইয়ে রয়েছে মানে সবার সাথে মানে ফ্রেন্ড সার্কেল বলেন বা যাদের কাছে আমি দেখে আসছি সে যেটা আমি সেটা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন উনার একটা ইস্যু থাকতে পারে বা
মানে ও ওর অভিজ্ঞতাটা শেয়ার করলো আরকি।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, মানে আমি নিতে চাচ্ছি যার যার মতামতটাই নিতে চাচ্ছি। আচ্ছা, আপনি যে বললেন প্রেম, প্রথম প্রেম খাইয়া ছেঁকা খাইছেন, প্রতারণা করছে। এখন প্রশ্ন হইলো মানুষের জীবনে প্রেম কয়বার আসে? আপনি প্রথমে বলেন।
মানুষের জীবনে প্রেম ভালোবাসা কয়বার আসে এরকম না। ধরেন আমি প্রেমে পড়ছি, ভালোবাসছি, সে গেছে, তারপর কি আমি মরে যাব?
হুম হুম হুম। না না না, মরে যাবে না।
কখনোই না। আমার বেঁচে থাকতে ইচ্ছা করবে। আমার মনে হবে যে আবার কেউ আসুক, আমার হাত ধরুক, আমাকে ভরসা দিক, আমাকে ভালোভাবে বাঁচতে উৎসাহিত করুক।
হুম।
কিন্তু এই যে প্রেম আসা, ভালোবাসা আসা, এগুলা বারবার আসতেই পারে, হইতেই পারে। কজ আমি বলি যেটা গেছে সেটার জন্য আমি মরে যাব না।
প্রেম হ্যাঁ বলেন।
আমার বাঁচতে ইচ্ছা করবে আবার।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমি আবার আরেকজনের প্রেমে পড়তে পারি, ভরসা পাইতে পারি, ভালোবাসতেও পারি।
বারবার সত্যিকারের যে প্রেম, সত্যিকারের যে আমি কোন প্রেমটা, প্রেম পবিত্র না অপবিত্র?
বারবার আসাটা না। হ্যাঁ, অবশ্যই পবিত্র।
পবিত্র। আমি ওই পবিত্র প্রেমের কথাই বলতেছি। মানুষের জীবনে পবিত্র প্রেম কয়বার আসে?
একবারই আসে।
একবারই আসে। ভাইয়া কি মনে করেন প্রেম মানুষের জীবনে কয়বার আসে?
প্রেম বলতে মনে করেন যে যার সাথে মনে করেন যে আমাকে এফোর্ড করবে, যে আমাকে ভালোবাসবে তাকে তো আমি মানে বুঝতে পারবো যে, তাই না? কিন্তু এখন একটা রং মানুষের প্রতি যদি আমি হচ্ছে ভালোবাসা দেখাই, সে যদি আমার প্রতি না দেখায় সেটা প্রেম না। এখন দুইজনের হ্যাঁ, আমার তরফ থেকে প্রেম হবে কিন্তু সে প্রথম না, না, হ্যাঁ, এরকমই।
না, আপনার তরফ থেকে তো প্রেমই হবে। সে প্রতারণা করলে আপনি তো আর প্রতারণা করেন না।